আমাদের প্রতিদিনের খাবার তালিকায় ঢেঁড়স অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। আমরা কম বেশি সকলেই এই ঢেঁড়স খেয়ে থাকি বিভিন্নভাবে। ঢেঁড়স বা ভেন্ডি যে নামেই ডাকা হোক না কেন, অতি সাধারণ এই সবজিটি অসাধারণ পুষ্টিগুণের আধার। ঢেঁড়সে থাকে vitamin B, vitamin C, vitamin K, potassium, calcium, folic acid সহ আরও নানা পুষ্টি উপাদান। তাই নিয়মিত ঢেঁড়স খেলে তা নানাভাবে আমাদের সুস্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। তবে বেশি পরিমাণে ঢেঁড়স খেলে হতে পারে নানা শারীরিক সমস্যা। তাই আজকের ভিডিওতে আলোচনা করব নিয়মিত ঢেঁড়স খেলে কি কি রোগ থেকে দূরে থাকা যায়, ঢেঁড়স কাদের এড়িয়ে চলা উচিত, গর্ভাবস্থায় ঢেঁড়স খাওয়া যায় কিনা, ঢেঁড়স খেলে অ্যালার্জি হয় কিনা এবং ঢেঁড়সের সঙ্গে বা ঢেঁড়স খাওয়ার আগে পরে যে খাবারগুলি খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ঢেঁড়সের উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ঢেঁড়সে উপস্থিত ফাইবার বা আঁশ রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। গবেষণায় দেখা গেছে টাইপ 1, টাইপ 2 এবং গর্ভকালীন ডায়াবেটিসে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ঢেঁড়স কিন্তু কার্যকরী ভূমিকা রাখতে পারে। ক্যান্সারের ঝুঁকি কমায়। ঢেঁড়সে রয়েছে পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ভিটামিন সি। এগুলো আমাদের কোষের জন্য ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালকে প্রতিহত করে। এছাড়া এতে রয়েছে লেকটিন নামের প্রোটিন, যা মানবদেহে ক্যান্সার সেল বেড়ে উঠতে বাধা দেয়। ওজন কমাতে সাহায্য করে। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, ফলে দীর্ঘ সময় ধরে পেট ভরা ভাব বজায় থাকে এবং খিদে লাগে না। তাছাড়া এতে ক্যালোরির পরিমাণ খুবই সামান্য। তাই যারা ওজন কমাতে চাইছেন তারা প্রতিদিনের খাদ্য তালিকায় ঢেঁড়স রাখতে পারেন। হৃৎপিণ্ড এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ঢেঁড়সে উপস্থিত পলিফেনল রক্ত জমাট বাঁধা এবং ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ প্রতিহত করে হৃৎপিণ্ডের জটিলতা এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। তাছাড়া ঢেঁড়সের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের প্রদাহ কমিয়ে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের বড় শত্রু কোলেস্ট্রল। ঢেঁড়সের মিউসিলেজ নামের উপাদানটি হজমের সময় কোলেস্ট্রলের সঙ্গে মিশে গিয়ে একে দেহ থেকে বের হয়ে যেতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়সের ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে।
হজমে সাহায্য করে। ঢেঁড়স আঁশ এবং প্রোটিন সমৃদ্ধ হওয়ায় এটি হজমে দারুণভাবে সাহায্য করে। হজম ভালো হওয়ায় বিপাকও হয় নির্বিঘ্নে এবং কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনাও কম থাকে। দৃষ্টিশক্তি বাড়াতে ঢেঁড়স। ঢেঁড়স আমাদের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে থাকে, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট নামক উপাদান থাকে যা চোখে দৃষ্টি পরিষ্কার রাখতে সাহায্য করে। হাঁপানি রোগে ঢেঁড়স। ঢেঁড়স হাঁপানি রোগের ক্ষেত্রে বেশ উপকারী। আমরা আমাদের শ্বাসকষ্ট কমাতে ঢেঁড়সের বীজের তেল ব্যবহার করতে পারি, কারণ এটি আমাদের শ্বাসকষ্ট কমাতে সাহায্য করতে পারে। চুলের যত্নে ঢেঁড়স। আমরা আমাদের চুলের যত্নে ঢেঁড়স ব্যবহার করতে পারি। এটি সাধারণত প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এছাড়াও আমাদের মাথার ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা যেমন চুলকানি, খুশকি দূর করতেও ঢেঁড়স সাহায্য করে। তাই আমাদের চুলকে সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল করতে আমরা ঢেঁড়স ব্যবহার করতে পারি। ত্বকের যত্নে ঢেঁড়স। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বকের বলিরেখা কমায় ও বয়সের ছাপ পড়তে দেয় না। এছাড়া ব্রণর সমস্যা কমায়, অ্যানিমিয়া রোধ করে। এতে উপস্থিত বেশ কিছু পুষ্টিকর উপাদান শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। মহিলাদের কেন ঢেঁড়স খাওয়া উচিত? ঢেঁড়সে উপস্থিত ফোলেট হাড়ের গঠনে উন্নতি ঘটানোর পাশাপাশি অস্টিওপোরোসিসের মতো রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই কারণেই 40-এর পর থেকে প্রতিটি মহিলার নিয়ম করে ঢেঁড়স খাওয়া উচিত। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মহিলাদের বয়স 40 পেরোতে না পেরোতেই তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে শুরু করে, ফলে নানাবিধ হাড়ের রোগ শরীরে বাসা বাঁধে। তাই ঢেঁড়স মহিলাদের জন্য বিশেষ উপকারী একটি খাবার। গর্ভাবস্থায় ঢেঁড়স খেলে কি হয়? ঢেঁড়সে রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভবতী মায়ের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। গর্ভাবস্থায় খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার শিশুর নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধ করতে সাহায্য করে। নিউরাল টিউব ডিফেক্টসের ফলে জন্মের সময় শিশুর মেরুদণ্ডের সমস্যা বা মস্তিষ্কের জটিলতা দেখা দেয়। তাই গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে ঢেঁড়স খাওয়া যেতে পারে। ঢেঁড়সের এই উপকারিতাগুলো পেতে হলে আমাদের সকলেরই উচিত আমাদের খাবার তালিকায় পরিমিত পরিমাণে ঢেঁড়স রাখা। তাই প্রতিদিন আমরা 100 গ্রাম ঢেঁড়স খেতে পারি। ঢেঁড়সের সঙ্গে বা আগে পরে কোন কোন খাবারগুলো খাওয়া উচিত নয়? করলা বা উচ্ছে। ঢেঁড়সের সঙ্গে কখনোই করলা বা উচ্ছে খাওয়া উচিত নয়। এই দুটি সবজি একসঙ্গে খেলে পেটের সমস্যা ও পেট ব্যথা হতে পারে এবং শরীর দুর্বল লাগতে পারে।
টক জাতীয় খাবার। ঢেঁড়স খাওয়ার সঙ্গে বা আগে পরে টক জাতীয় কোনো খাবার খাবেন না, এতে হজম সমস্যা হতে পারে। এমনকি এতে অনেক সময় ডায়রিয়া হওয়ার সম্ভাবনাও থাকে। মূলা। ঢেঁড়স খাওয়ার সঙ্গে বা আগে পরে কখনোই মূলা খাবেন না, এতে গ্যাসের সমস্যা বাড়তে পারে। Red meat. Red meat খুব ভারী খাবার, ঢেঁড়সও কিন্তু খুব ভারী খাবার, তাই রেড মিটের সঙ্গে কখনো ঢেঁড়স খাবেন না, এতে হজমের সমস্যা বাড়তে পারে। এছাড়া ত্বকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কারা ঢেঁড়স খাওয়া এড়িয়ে চলবেন? অতিরিক্ত কোনো কিছুই শরীরের জন্য ভালো নয়। ঢেঁড়স একটি উপকারী সবজি হলেও অতিরিক্ত ঢেঁড়স খেলে শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, যেমন কিডনিতে পাথর। সাধারণত ঢেঁড়সে অক্সালেট নামক একটি যৌগ পদার্থ থাকে। আমরা যদি অতিরিক্ত পরিমাণে ঢেঁড়স খেয়ে ফেলি, তাহলে এই অক্সালিক নামক যৌগ পদার্থের কারণে আমাদের কিডনিতে পাথর হতে পারে। তাছাড়া যারা কিডনিতে পাথরের সমস্যায় ভুগছেন, তারা অতিরিক্ত ঢেঁড়স খাওয়া থেকে বিরত থাকুন। রক্ত ঘন হয়ে যাওয়া। অতিরিক্ত পরিমাণে ঢেঁড়স খাওয়া হলে এটি আমাদের রক্ত ঘন করে তুলতে পারে, কারণ ঢেঁড়সে ভিটামিন কে রয়েছে, যা রক্তের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। পেটের সমস্যা হতে পারে। সাধারণত ঢেঁড়সে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যার কারণে অতিরিক্ত ঢেঁড়স খেয়ে ফেললে পেটের নানা সমস্যা তৈরি হতে পারে। ঢেঁড়স খেলে কি অ্যালার্জি হয়? আমাদের যাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের উচিত ঢেঁড়স খাওয়া থেকে দূরে থাকা বা কম পরিমাণে খাওয়া, কারণ এটি অ্যালার্জির সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। তাই ঢেঁড়সের যথাযথ উপকারিতা পেতে এইসব সমস্যা থেকে বাঁচতে অবশ্যই পরিমিত পরিমাণে আমাদের ঢেঁড়স খাওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।